আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে আমার ভাইজান জনাব মোহাম্মদ গোলাপ ভাই আমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে হুজুর, মানুষ মারা যাওয়ার পরে মায়েতকে যখন খাটিয়ার মধ্যে রাখা হয় এবং জানাজার পরে ওই মায়েতকে নিয়ে যখন কবরের দিকে রওনা হয়ে যায়, তখন খাটিয়ার পিছনে যে মানুষগুলা ছুটে পাগলের মতো মানুষগুলা কবরে যায়, ওখানে মুর্দারকে কবরস্থ করার জন্যে এই মানুষগুলা যেহেতু ওনার সাথে কবরে যায়, তো যারা খাটিয়া নিয়ে মায়েতকে নিয়ে কবরের পাশে দিয়ে কবরে কবরস্থ করার জন্যে খাটিয়ার সাথে যায়, তাদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো আল্লাহ পাক রাব্বুল আলমিনের পক্ষ থেকে তাদের জন্য কোনো উত্তম নিয়ামত, কোনো উত্তম উপহার আছে কিনা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ভাইজান আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি প্রশ্ন করেছে। আমি এই প্রশ্ন প্রসঙ্গে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিব, আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন। পৃথিবীতে দুই প্রকার মানুষ রয়েছে। এক প্রকার মানুষ হুব্বুদ দুনিয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, নিজেকে গুম করে ফেলেছে দুনিয়ার ভালোবাসায়। আরেক প্রকার মানুষ রয়েছে যারা হুব্বে রাসূলের প্রেমে নিজেকে গুম করে দিয়েছে। এই দুই প্রকারের মানুষ থেকে এক প্রকারের মানুষ দুনিয়ার জন্য ব্যস্ত, অপর পক্ষের মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পাগল। তো যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমে পাগল, ওই ব্যক্তিরা যখন দুনিয়া থেকে বিদায় হয়, বিদায় হওয়ার পূর্বে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যারা হুব্বে রাসূলের প্রেমে নিজেকে বিলীন করে দিয়েছে, ওই সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দুইটি উপহার দিয়ে থাকেন, দুইটি তুহফা দিয়ে থাকেন। একটি হচ্ছে তার মাউতের সময়, সাকরাতের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তুহফা ওনাকে দিয়ে থাকেন, আরেকটি তুহফা ওনাকে দেয় যখন মাইয়ের দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন তাকে গোসল করানোর পরে, কাফন করানোর পরে, জানাজা করার পরে ওই মুর্দারকে, ওই মাইয়েতকে যখন খাটিয়া করে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তো এই খাটিয়ার পিছনে যত মানুষ, ওই খাটিয়ার খেয়াল করবেন, এই খাটিয়া পিছনে, ওই খাটিয়ার পিছনে যত মানুষ, মাইয়েতের পিছনে যত মানুষ হেঁটে হেঁটে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে করতে কবরস্থানে পৌঁছে যাবে, মাইয়েতকে কবরস্থ করবে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মাইয়েতের ওসিলা করে ওই মাইয়েতের যে দ্বিতীয় নাম্বার তুহফা, ওই তুহফা হচ্ছে ওই মাইয়েতের ওসিলা করে ওই মাইয়েতের পিছনে পিছনে জীবিত মানুষগুলা যারা কবরে গিয়েছে, তা ওই সমস্ত মানুষের জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি ভালো আমল। যখন আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমাদের নিকট আত্মীয় অথবা আমাদের পাড়া প্রতিবেশী যদি কেহ মারা যায় আর আমাদের যদি হাতে সময় থাকে, অবশ্যই আমরা ওনাদের খাটিয়ার সাথে আমরা কবরে যাওয়ার চেষ্টা করব। ওখানে মাটি দেওয়ার পরে ওই মায়েতের জন্য আমরা দোয়া করব। এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মায়েত যদি আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রেমিক হয় তাহলে আমাদের জীবন ধন্য।